ক্রিকেট ম্যাচে স্কোরবোর্ডে রান সবকিছু বলে দেয় না, বলেও দেয় হয়তো। কখনো একটা দল ২৫০ রান করেও মনে হয় ম্যাচে ছিল, আবার কখনো ৩০০ করেও মনে হয় তারা আদৌ জেতার জন্য খেলেনি। pakistan cricket দলের বর্তমান বাস্তবতা যেন সেই দ্বিতীয় ধরনের। রান আছে, কিন্তু নেই জয়ের ছাপ, নেই আধুনিক ওয়ানডে ক্রিকেটের আবহ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের পারফরমেন্স ছিল হতাশাজনক। তাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছুতেই ঘাটতি ছিল। তবে সবচেয়ে বড় ঘাটতি ছিল ইন্টেন্টে, জয় করার মানসিকতায়। আধুনিক ওয়ানডে ক্রিকেট যেখানে ৩৫০ রান তাড়া করাটাও নতুন কিছু নয়, সেখানে পাকিস্তান এখনও ২০০০ দশকের ধাঁচে ওয়ানডে খেলছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে ৩২১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তান খেলেছিল ৬১টি ডট বল, পুরো ১০ ওভারের সমান। এই সময় ক্রিকেটে যেখানে পাওয়ার প্লেতে ৭০-৮০ রান করাও স্বাভাবিক, সেখানে পাকিস্তানের ব্যাটারদের এমন ব্যাকফুটে থাকা তাদের মাইন্ডসেটে বড় প্রতিফলন। অন্য দল যেখানে শুরু থেকে মারতে যায়, পাকিস্তান যেন পরীক্ষামূলক ব্যাটিং করে।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
এই প্রবণতা নতুন নয়। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান ওয়ানডে ক্রিকেটে বারবার দেখিয়েছে যে তারা আগ্রাসী ব্যাটিংয়ের ধার ধারছে না। তাদের ইনিংস পরিকল্পনা এমন যেন ৫০ ওভারের ম্যাচটা ৬০ ওভার হলে ভালো হতো। রান তোলার কৌশলে নেই আধুনিক ব্যাটিংয়ের বহুমুখিতা। ক্রিকেট বদলেছে, ওয়ানডে ক্রিকেট তো আরও বদলেছে। ২০১৫ বিশ্বকাপ থেকে শুরু করে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারতরা যে নতুন টেমপ্লেট তৈরি করেছে, পাকিস্তান সেটার ধারে কাছেও যেতে পারেনি। স্লো স্ট্রাইক রেটে ইনিংস গড়া, মাঝের ওভারে একটানা ডট বল খেলা, ম্যাচের গতির সঙ্গে তাল মেলাতে না পারা, সবকিছু মিলিয়ে পাকিস্তান এখনও আগের যুগের ধাঁচে আটকে আছে। এই সময়ের ওয়ানডে ক্রিকেটে প্রায় ১০ ওভারে যত দ্রুত রান ওঠানো যায় ততই ভালো। সেখানেই পাকিস্তানের মূল সমস্যা। তাদের ওপেনিং জুটিতে নেই কোনো আগ্রাসন, মিডল অর্ডারে নেই ম্যাচ টেম্পো বোঝার বুদ্ধিমত্তা। একটা উদাহরণ দিলে বিষয়টা আরো স্পষ্ট হবে। ২০২৩ বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, ভারতরা যেখানে ৩৫০ রান করাকে স্বাভাবিক বানিয়ে ফেলেছিল, সেখানে পাকিস্তান বড় স্কোর করতে গেলেই তাদের গতি কমে যায়, পরিকল্পনা যেন এলোমেলো হয়ে পড়ে। পাকিস্তান দলকে এই স্ট্র্যাটেজি থেকে বের হতে হলে সবার আগে প্রয়োজন মানসিকতার পরিবর্তন। ৩৫০ রান তাড়া করাও সম্ভব, এই বিশ্বাস তাদের মধ্যে আনতে হবে। বড় দলের বিপক্ষে জয়ের জন্য আগ্রাসন দেখাতে হবে, পেসারদের উপর নির্ভরতা কমিয়ে ব্যাটারদের দায়িত্ব নিতে হবে। সর্বোপরি সময় এসেছে তাদের ওয়ানডে ক্রিকেটের ফরম্যাট বদলানোর। ২০০০ সালে ধীর স্থির ওয়ানডে পরিকল্পনায় আর কাজ হবে না, লাগবে নতুন যুগের ক্রিকেট। নিউজিল্যান্ডের বিপক্ষে সেই ৬১ ডট বল যেন তাদের জন্য সতর্ক সংকেত হয়ে থাকে। পাকিস্তান কি সেই সংকেত বুঝতে পারবে? বদল আনতে পারবে কি নিজেদের খেলার ধরনে? না হলে বিশ্ব ক্রিকেট হয়তো আরও একবার পাকিস্তানকে পেছনে ফেলে এগিয়ে যাবে।
রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।